নমস্কার বন্ধুরা, the hood lifestyle YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে একটি ছোট্ট Edicational টিপস দিতে যাচ্ছি। আমি এখনও তোমাদের ভালো কন্টেন্ট দিতে পারছি না, কারণ আমি এখনও ক্যামেরা ফ্রেন্ডলি হতে পারিনি। আশা করি তা আমি আস্তে আস্তে শিখে যাব এবং তোমাদের জন্য ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমি প্রথমে বলতে চাই, যারা সরকারি চাকরির প্রস্তুতি নেবে বলে ভাবছো এবং যারা শুরু করে ফেলেছো, এই ভিডিওটি বিশেষ করে তাদের জন্য বানানো হয়েছে। প্রথমত আমি তাদেরকে বলতে চাই যে তোমরা যারা নতুন নতুন শুরু করবে ভাবছো, তোমরা তোমাদের বাড়ির পাশে অথবা বাড়ির কিছু দূরেই যদি কোনো কোচিং সংস্থা থাকে, তোমরা সেখানে অ্যাডমিশন নিয়ে নিতে পারো। কারণ কোচিং ইনস্টিটিউশনে তুমি দেখতে পারবে যে এখানে অনেক দাদা ভাই এবং দিদি বোন সবাই এখানে পড়তে আসে এবং তুমি তাদেরকে দেখে তাদের সাথে সাথে তুমি মোটিভেট হয়ে যাবে। তার জন্য তোমরা প্রথম প্রথম যদি শুরু করতে চাও, তাহলে ওই কোচিং ইনস্টিটিউশনে অ্যাডমিশন নেওয়া ভালো। আর যারা তোমরা ভাবছো অনলাইন থেকে তোমরা কোচিং করবে, তোমরাও করতে পারো। অনলাইনে অনেক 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 ভালো ভালো কন্টেন্ট পাওয়া যায়, কিন্তু অনলাইনে যেমন ভালো দিক আছে তেমনিও খারাপ দিকও আছে। অনলাইনে তোমরা তোমাদেরকে ডিস্ট্র্যাক্ট করার জন্য অনেক কিছু রয়েছে যা তোমাদেরকে পড়াশোনা থেকে ডিস্ট্র্যাক্ট করতে পারে। এবং যেমন তোমরা কোচিং ইনস্টিটিউশনের মধ্যে যে কোনো কিছু বুঝতে পারছো না, সেটা তোমরা মুখোমুখি তোমাদের ডাউট ক্লিয়ার করতে পারবে, কিন্তু অনলাইনে সেগুলো হবে না, এবং হলেও সেটা কোচিং ইনস্টিটিউশনের মতন তোমরা পাবে না। আমার মতে তোমরা প্রথমে কোচিং ইনস্টিটিউশনে ভর্তি হয়ে সেখানে পড়তে পারো এবং অনলাইন থেকেও তোমরা কোনো না কোনো টপিক ধরে পড়তে পারো। এবং তোমরা যারা নতুন শুরু করবে বলে ভাবছো, তোমরা প্রথমে টপিক ওয়াইজ ধরে পড়বে। যেমন হিস্ট্রি পড়লে যেমন মেহেরগড় সভ্যতা থেকে শুরু করে মেহেরগড় সভ্যতা, সিন্ধু সভ্যতা, হরপ্পা সভ্যতা এবং বৈদিক সভ্যতা, এভাবে তোমরা part part by part topic wise ধরে পড়বে। যেমন ম্যাথ ধরলে ম্যাথের মধ্যে তোমরা নাম্বার সিস্টেম, সিম্পলিফিকেশন, এভাবে তোমরা এগোতে থাকবে। এবং তোমরা যেভাবে পড়বে তেমনি তোমাদের ভাষার মতো তোমরা নোট বানাতেও থাকবে, কিন্তু নোট এলোমেলোভাবে বানাবে না। প্রতিটা Subject এর একটা করে আলাদা করে খাতা বানাবে তোমরা। আর তোমরা রেগুলারিটিটা বজায় রাখবে, যেমন আজকে পড়লে কালকে পড়লে না, এরকম করবে না। তোমরা সব সময় প্রতিদিন রেগুলারিটিটা বজায় রাখবে, আজকে পড়বে, কালকে পড়বে, পরশু পড়বে, কিন্তু মাঝখানে কোনো গ্যাপ দিবে না। কিন্তু সপ্তাহে তোমরা একদিন গ্যাপ দিতে পারো। আর টাইম ম্যানেজমেন্টও ঠিকভাবে করবে। যেমন প্রথম থেকে তোমরা যদি বেশি পড়ে ফেলো সেটাও ঠিক না, কারণ তোমরা প্রথমে একটু একটু করে আগাবে। যেমন প্রথমে প্রথম দিন তোমরা ধরলে এক ঘন্টা পড়লে, পরের দিন এক ঘন্টা দশ মিনিট, পরের দিন এক ঘন্টা কুড়ি মিনিট, পরের দিন এক ঘন্টা তিরিশ মিনিট, এমনভাবে তোমরা টাইমকেও এগোতে থাকবে। এভাবে তোমরা যদি চালিয়ে যাও তাহলে কিছু সময়ের মধ্যে, কিছু সময় তো বলতে পারবো না, কিন্তু একটা নির্দিষ্ট সময়ের মধ্যে তোমরা ফলটি পেয়ে যাবে। যারা যারা এভাবেই পড়াশুনো করে আসছে তারা একদিন না একদিন সফল পেয়ে গেছে। তোমরাও এভাবে চালিয়ে যাবে। এবং সরকারি চাকরির যদি কোনো সার্কুলার বেরোয় তা আমি তোমাদেরকে আপডেট করার জন্য, আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। তোমরা আমার সাথে থাকবে। আমি ভিডিওটি বেশি লম্বা করতে যাচ্ছি না, কারণ ভিডিওটি একটু লম্বা হয়ে গেছে, আমি ছোট শুধু বলেছিলাম। এভাবে তোমরা আমার পাশে থাকবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।